সবাইকে স্বাগতম একটা নতুন ভিডিওতে। ভিডিও শুরুতে আমি সবার কাছে দুঃখ প্রকাশ করে নিচ্ছি, আমার ভিডিও দিতে অনেক লেট হয়ে যাচ্ছে, কারণ অফিসের কাজ শেষ করে আসলে ভিডিও দেওয়া আমার জন্য কঠিন হয়ে যায়। তাই আমি অনেকদিন পর পর চেষ্টা করছি, আপনাদের বিভিন্ন সমস্যা হলে সেই সমস্যাগুলো আমাকে জানালে তারপর আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আজকে আমরা কথা বলবো রিটেন এবং প্রিলি সম্পর্কে। কিভাবে আপনার রিটেনেই মানে প্রিলিতেই আপনার রিটেনের কিছু অংশ শেষ করা যাওয়া শেষ করা যায়। আসলে এটা কেন বলা, কারণ আপনারা এখন রিটেন পরীক্ষা দিচ্ছেন, বিভিন্ন প্রশ্ন দেখতেছেন বা বা আন্দোলনও করতেছেন যেন আমরা রিটেনের সময় পাচ্ছি না, প্রশ্ন আমরা আমরা পড়ে কুলাতে পারছি না, আমাদের একটু সময় দেওয়া হোক। এটা তখনই সম্ভব যখন আপনি প্রিলিতে আপনার কিছুটা লোড কমিয়ে ফেলা। যদি প্রিলিতেই আপনি কিছুটা লোড কমিয়ে ফেলেন, কিছুটা পড়া পড়ে ফেলেন, তাহলেই একমাত্র সম্ভব আপনি রিটেনে ভালো করতে পারবেন, নয়তো আপনি প্রিলিতে রিটেনে আপনি ভালো করতে পারবেন না। আপনার প্রিলির পড়াটা হবে রিটেন ফোকাস করে পড়া। এখন কি কি আমরা কি কি করব, কি কি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করব তা তার জন্য আমরা যেন রিটেনে আগে থাকতে পারি। তার প্রথমে প্রথমে আপনার যে কাজটা করতে হবে, রিটেন এবং প্রিলির যে সিলেবাসটা আছে সেটা হাতে নেওয়া। এই যে সিলেবাস যদি হাতে নেন তাহলে এখানে দেখবেন কি, দেখেন বাংলা, আমি প্রথমে প্রিলি আপনারা যদিও সবটা জানেন, তারপর আমি বলে নিচ্ছি প্রিলি কী কী জিনিস থাকে। বাংলা থাকে, ইংরেজি থাকে, ম্যাথ, ভূগোল, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, আইসিটি, সুশাসন, বিজ্ঞান, এই কয়েকটা জিনিস থাকে, দুশো মার্ক। এবং রিটেনের যে সাবজেক্টগুলো থাকে কী কী থাকে, বাংলা দুশো মার্ক, ইংরেজি দুশো মার্ক, ম্যাথ একশো মার্ক, বাংলাদেশ বিষয়াবলী এক দুইশো মার্ক, আন্তর্জাতিক বিষয়াবলী একশো মার্ক এবং বিজ্ঞান একশো মার্ক, এগুলো থাকে প্রিলিতে। এখন দেখেন এখানে আপনার যদি রিটেন ভালো করতে হয় অবশ্যই বাংলাদেশ বিষয়াবলী, বিজ্ঞান এবং ম্যাথ আপনার তার নব্বই পার্সেন্ট আপনার রিটেনে আপনার প্রিলিতেই শেষ করে রাখতে হবে। আমি আবার বলতেছি, যদি রিটেনে আপনার ভালো করতে হয় বাংলা বাংলা বিজ্ঞান এবং ম্যাথ প্রিলিতেই শেষ করে রাখতে হবে। তাহলে স্যার আমি তখন তখন এখন বলবে তাহলে স্যার আমি রিটেনের সময় কী করব? রিটেনের সময় বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলীটা ভালো করে পড়বেন এবং ওই যে প্রিলিতে আপনি রিটেন রিটেনের যে পড়াটা পড়ে রাখছিলেন বাংলা, ম্যাথ এবং বিজ্ঞান, সেগুলা বারবার রিভাইজ দেওয়া। আপনার রিটেন রিটেন লেখা এবং মার্কস তো তখনই ভালো হবে যখন আপনি ম্যাথে ভালো মার্কস অর্জন করতে পারবেন, বিজ্ঞানে ভালো মার্কস অর্জন করতে পারবেন এবং ইংলিশে ভালো মার্কস আপনি অর্জন করতে পারবেন। এটা তখনই সম্ভব যখন আপনি কোনো একটা সাবজেক্ট বারবার রিভাইজ রিভাইজ দিতে থাকবেন, তার তথ্যগুলা বারবার লিখতে থাকবেন, ম্যাপগুলা ভালো করে দিতে পারবেন, আপনার মন মতো পরীক্ষা দিতে পারবেন, তখনই একমাত্র সম্ভব আপনি রিটেনে ভালো করতে করা।
আবার এখন আমি কেন বলতেছি আপনার প্রিলিতে রিটেনে পড়া পড়ে ফেলা, এক হয়তো আপনার রিটেনের সময় কম পাইতেছেন, দুই হলো প্রিলিতে আপনার একটা হিউজ সময় পাচ্ছেন, পাঁচ থেকে ছয় মাসের সময় পাচ্ছেন। পাঁচ থেকে ছয় মাস কীভাবে? আপনি যখন থেকে অ্যাপ্লাই করলেন, মানে যখন থেকে আপনি সার্কুলার করলেন, সার্কুলারে এক মাস সময় দেয় আপনি অ্যাপ্লাই করার জন্য, তারপরে সেই ওই অ্যাপ্লাই থেকে একটা বিজ্ঞপ্তি দেয়, ওই এক দেড় মাস পর পর একটা বিজ্ঞপ্তি দেয় যে এত তারিখ পরীক্ষা হবে, তার জন্য মিনিমাম দুই থেকে তিন মাস সময় পাবেন। সব মিলে আপনারা গড়ে পাঁচ মাস প্রিলিতে সময় পাবেন। এই সময়টা যদি আপনারা প্রিলির পড়াও পড়েন এবং রিটেনের পড়াও পড়েন, যদি একটা নির্দিষ্ট কোয়ান্টিটিতে পড়ে রাখেন, তাহলে আপনার রিটেনে ভালো করা সম্ভব। এখন এখন আমি বলবো কি কি সাবজেক্ট আপনারা প্রিলির সময় রিটেনের জন্য পড়ে ফেলবেন। এক নাম্বার বাংলা, দুই নাম্বার গণিত, তিন নাম্বার বিজ্ঞান। এই তিনটা সাবজেক্ট আমরা আপনারা প্রিলির সময় রিটেনের মানে প্রিলির সময় রিটেন পড়া পড়ে ফেলবেন। এখন বলবেন স্যার তাহলে তো প্রচুর পড়া, আমার প্রিলির তো প্রচুর পড়া, তাহলে আমি কীভাবে পড়ব? সময় আপনার আপনার ব্যবস্থা করতে হবে, কীভাবে মানে স্ট্র্যাটেজি আপনি করবেন, আমরা স্ট্র্যাটেজি দেখাই দেবো, সে আপনি অ্যাপ্লাই করবেন, কিন্তু সময় আপনার মেনটেন করতে হবে। যত বেশি আপনি পড়ার টেবিলে সময় দেবেন তত বেশি সময় আপনা আপনি বের হয়ে আসবে। কিন্তু বন্ধু ডাকলো, পরিবার এটা আনতে বললো, ওইখানে পরিবারের বিয়ে, কালকে বোনের বিয়ে, কালকে ভাইয়ের বিয়ে, তারপরে আরেক বন্ধুর আত্মীয়র বিয়ে, ওইখানে যেতে হবে, আবার টিভি দেখতে হবে, একটু মোবাইল মোবাইলও দেখতে হবে, এইসব করলে সময় থাকবে না। এগুলো সব বাদ দিয়ে দেখবেন আপনার যদি প্রতিদিন দশ ঘন্টা করে পড়তে পারেন, সময় আপনা আপনি বের হয়ে আসবে। প্রথমে আপনি শুরু করেন, আপনার সময় আপনা আপনি বের হয়ে আসবে, আপনি পড়তে পারবেন। এখন আসি বাংলা। বাংলা দেখেন আপনার প্রথমে বিগত সালের কোশ্চেনগুলো প্রথমে কালেক্ট করবেন। বিগত সালের কোশ্চেন কালেক্ট করার পরে আপনারা দেখবেন যে বাংলা প্রথমে কোশ্চেনের বিশ্লেষণ করবেন, বাংলা কী কী অংশ আসে। সাহিত্যে তিরিশ মার্ক আসে, ব্যাকরণে তিরিশ মার্ক আসে, ষাট মার্ক। তারপর ভাব সম্প্রসারণ আসে, অনুবাদ আসে, সারমর্ম সারমর্ম বা সারাংশ আসে, গ্রন্থ সমালোচনা আসে, পত্র লিখন আসে, রচনা আসে। এই কয়টা জিনিসই তো আসে, এর বাইরে তো অন্য কিছু আসার কথা না, বা আসলেও আপনারা পারবেন সেটা। এখন আপনি দেখেন ভাব সম্প্রসারণ আপনারা সেই ক্লাস সিক্স থেকে পড়ে আসতেছেন, এখনও যদি ভাব সম্প্রসারণ আপনার পড়তে হয় বা তাহলে রিটেন আপনার জন্য না। সারমর্ম সারমর্ম সেই ক্লাস সিক্স থেকে পড়তেছেন আপনারা, সারমর্ম পড়া লাগবে? এখনও পড়া লাগবে না। গ্রন্থ সমালোচনা আপনারা এটা হয়তো আপনাদের কাছে নতুন, কিন্তু আপনারা কী করবেন, স্ট্রাকচারটা ভালো করে ফলো করে রাখবেন, কীভাবে গ্রন্থ সমালোচনা লিখতে হয় সেই স্ট্রাকচারটা বইয়ে দেওয়া আছে, সেটা আপনার আপনার একটা আত্মস্থ করে রাখবেন। তার সবার জন্য একই গ্রন্থ সমালোচনা বা কয়েকটা বই একটু পড়ে রাখবেন, বিভিন্ন বই আছে, বইগুলো পড়ে রাখবেন। একাত্তরের ডায়েরি বই আছে, একাত্তরের দিনগুলো, এরকম কোশ্চেন আসে। একুশে গল্প, মুক্তিযোদ্ধার একটা গল্প, ভাষা ভাষা আন্দোলনের জন্য একটা গল্প, এগুলো কিন্তু পড়ে ফেলেন যেন আপনি সুন্দর করে লিখতে পারেন। তবে অবশ্যই একটা স্ট্রাকচার মেনটেন করবেন, গ্রন্থ সম্রাটের জন্য একটা স্ট্রাকচার। এখন আসে চিঠি। ক্লাস সিক্স থেকে আপনি চিঠি পড়তেছেন, আবেদনপত্র পড়তেছেন, এগুলো কি নতুন করে পড়া লাগবে? আমার তো মনে হয় না এগুলো নতুন করে পড়া লাগবে। সুতরাং আপনার সময়টা সেভ হচ্ছে, আপনার সময়টা অনেকাংশে সেভ হচ্ছে। এখন আসে ট্রান্সলেশন এবং অনুবাদ এবং মানে ইংরেজিতে অনুবাদ এবং বাংলায় অনুবাদ। ইংরেজিতে অনুবাদ, বাংলায় অনুবাদ। আপনি যদি প্রতিদিন নিউজ পেপার পড়েন, এই জিনিসটা, এই এই পার্টটাও আপনার পড়ার দরকার নাই। পঁচিশ পঁচিশ আপনার বিশ বিশ চল্লিশ মার্ক আসে, এটাও আপনার পড়ার দরকার দরকার হবে না যদি আপনি প্রতিদিন ইংরেজি নিউজ পেপার নিউজ পেপার যদি পড়েন। Word formation, idiom phrase formation, তারপর ইংলিশ পেপারটা প্রতিদিন যদি আপনি পড়েন তাহলে এটা এগুলো আর হওয়ার কথা না। এবং প্রতিদিন যদি ইংলিশ আপনি লেখেন নিজে থেকে, এই যে কোনো একটা টপিক টপিক সিলেক্ট করেন, ওই টপিকে আমি আজকে আধা ঘন্টা ইংলিশ লিখবো, প্রতিদিন যদি এভাবে এভাবে যদি আপনার প্র্যাকটিস করতে থাকেন তাহলে ওইটাও দরকার নাই। সুতরাং রইল কি এখানে সাহিত্যের তিরিশ আর ব্যাকরণের তিরিশ। এখন সাহিত্যের প্রথমে আসি সাহিত্যের তিরিশ। সাহিত্যের তিরিশে আপনি তিরিশে কীভাবে ভালো করবেন? আপনি কখনো ধরে রাখবেন না তিরিশে আপনি তিরিশ পাবেন, আপনি ধরতে হবে তিরিশে আপনি যেন পঁচিশ বা চব্বিশ এর নিচে কম, এর এর কম যাতে না পান। কারণ যতই আপনি ভালো লেখেন পাঁচের ভিতরে অবশ্যই আপনাকে সাড়ে চারের উপরে দেবে না। পাঁচের মধ্যে কখনো আপনি সাহিত্যে পাঁচ পাঁচে পাঁচ আপনি পাবেন না। আচ্ছা, এখন সাহিত্যের এখন আগে আমাদের সময় কোশ্চেন আসে দশটা সাহিত্যে, এখনও কোশ্চেন আসে মনে হয় পাঁচটা, পাঁচ ছয় তিরিশ বা পাঁচ ছয়টা কোশ্চেন আসে, পাঁচ ছয় তিরিশের মতো হয়ে যায়। বিগত সালে কোশ্চেনগুলো আপনারা অ্যানালাইসিস করেন। চর্যাপদ থেকে একটা কোশ্চেন আসবে, মধ্যযুগ থেকে মধ্যযুগ থেকে একটা কোশ্চেন আসবে, রবীন্দ্রনাথ থেকে একটা কোশ্চেন আসবে, কাজী নজরুল থেকে একটা কোশ্চেন আসবে, জীবনানন্দ জীবনানন্দ দাশ, বেগম রোকেয়া, এগুলোতে কোশ্চেন আসবে। এই কমন কোশ্চেনগুলো আপনারা আগে একদম মানে প্রিলিতেই পড়ে ফেলেন। নোট দরকার, আপনার বাংলা সাহিত্য সাহিত্যের কথা বই আছে, তারপরে আপনার শিকড় বই আছে, এই বইগুলো থেকে আপনার নোট নিজে নিজে তৈরি করেন। তৈরি করলে কি হবে, নিজের জিনিস নিজের জিনিস যত্ন বেশি থাকে, ভুল কম হয়, মনে থাকে বেশি। সুতরাং নিজের নোট তৈরি করেন বা কার কাছে যদি কোনো বড় ভাইয়ের কাছে নোট পান তাহলে আপনারা সংগ্রহ করে আপনার পড়া শুরু করে দেন, বা ফেসবুকে বিভিন্ন ধরনের নোট আছে আপনারা পাবেন। আমিও হয়তো আমাদের আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে মানে গ্রুপ আছে, আমি নোট আমি দিয়েছিলাম, এখানে আপনারা দেখতে পারেন নোটগুলো যেগুলো আমাদের ছিল। অনেকদিন ধরে আসলে বিসিএস পড়া হয় না তো, তাই নোটগুলো কোথায় আছে বলা যাচ্ছে না। তারপরে যদি পাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন বাংলা সাহিত্য বাংলা সাহিত্য চলে গেলো। এখন আসি ব্যাকরণে।
ব্যাকরণে যে তিরিশ মার্ক, যেটা একদম পুরোটাই আপনার প্রিলিতে পড়া সম্ভব। বাগধারা ছয়, ছয়টা বাগধারা ছয় নাম্বার, এটা আপনার প্রিলিতে পড়া সম্ভব। তারপরে প্রমিত বাংলার মানে সংস্কৃত, সংস্কৃতের জন্য নিয়মাবলী, পরে বাংলা চলিত ভাষার জন্য নিয়ম নিয়মাবলী, অসংস্কৃতের জন্য নিয়মাবলী, এই তিনটা রুলস আছে। রুলস পড়ে ফেলবেন, একটা যে যে কোনো একটা বা এমন সময় দুইটাই চলে আসতে পারে। নত্য নত্যবিধান সত্যবিধানের রুলসগুলো পড়ে পড়ে ফেলবেন। শব্দের শ্রেণীবিভাগ পড়বেন, শব্দের গঠন কীভাবে পারবেন। বিগত সালে কোশ্চেনগুলো দেখলে এখান থেকে আপনারা অবশ্যই পারবেন। আপনি আমি বারোটা যদি কোশ্চেন করেন, কোশ্চেন পড়েন, তাহলে আপনারা পারবেন। যেমন বাক্যশুদ্ধি, তারপরে শব্দ শব্দশুদ্ধি, শব্দ মানে শব্দ তৈরি, শব্দ গঠন, এ শব্দের বিশ্লেষণ, এগুলো আমার বিগত সালে কোশ্চেন থেকেই সবচেয়ে বেশি আসে। আপনি পড়ে ফেলেন, তিরিশে তিরিশ আপনার এখানে পাওয়া সম্ভব। যদি আপনি লেখেন, এটা গণিতের মতো মার্ক, তিরিশের মধ্যে তিরিশ পাওয়া সম্ভব। সুতরাং এখন চলে গেল কি ব্যাকরণ চলে গেল, এখন বাংলা শেষ হয়ে গেল। তাহলে আপনি, আমি যেভাবে বিশ্লেষণ করলাম, আপনারা পুরোটাই বাংলা প্রায় আমি বলবো প্রায় নাইনটি পার্সেন্ট সিলেবাস, রিটেনের যে সিলেবাসটা আছে প্রিলিতেই শেষ করা সম্ভব। সাহিত্যে তিরিশ মার্ক, ব্যাকরণে তিরিশ মার্ক প্রিলিতেই শেষ করা সম্ভব। গ্রন্থ সমালোচনা প্রিলিতেই শেষ করা সম্ভব। রচনা, সারাংশ, ভাব সম্প্রসারণ, সংলাপ, চিঠি, অনুবাদ, এগুলা আপনারা ছোটোবেলা থেকে পড়ে আসছেন, এগুলো নতুন করে পড়ার কোনো কিছু নেই। রচনা যদি বাংলাদেশ বিষয়বলি ভালো করে পড়া পড়েন, এখান থেকে রচনা আপনি ভালো করে লিখতে পারবেন। উক্তি থেকে শুরু করে ইংলিশ উক্তি, তারপরে ম্যাপ ট্যাপ, এগুলো দিয়ে আপনি একটা সুন্দর রচনা দাঁড় করে দাঁড় করাতে পারেন। যদি এখন যদি বলা হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্বন্ধে রচনা লেখেন, এগুলো কি পড়ানো নতুন করে পড়া দরকার আছে আপনার? কীভাবে রচনা লিখতে হবে? বা একটা কথা হলো এগিয়ে যাচ্ছে বাংলাদেশ সম্বন্ধে একটা রচনা লিখতে বলা হলো, আপনি লিখতে পারবেন না। আমি বাংলাদেশ বিষয়গুলি ভালো করে পড়াশোনা করছেন, রচনা এখান থেকেই চলে আসবে। তারপরে যদি রচনা একটু ভালো করে কীভাবে লেখে, লেখার জন্য আপনার বিভিন্ন বই দেখতে পারেন, ভাষা শিক্ষার বই আছে, ওইখানে রচনাটা কীভাবে লেখে, কীভাবে পয়েন্ট আউট করতে হয়, মানে কী কী বিশ্লেষণ করতে হয় একটা রচনা লিখতে, একটু একটু দেখতে পারেন একদিন সর্বোচ্চ, দেখলেই শেষ হয়ে যাবে। আর রচনা নতুন করে পড়ার দরকার নেই, কারণ এগুলো আমরা ক্লাস সিক্স থেকে পড়ে আসছি। রচনা, সারাংশ, ভাব ভাব সম্প্রসারণ, সংলাপ, সংলাপটা হয়তো নতুন, তারপরে এটা আমরা পড়ে আসছি, নাইন টেনে পড়ছি বা ইলেভেন টুয়েলভ ক্লাসে আমরা পড়ে ফেলছি। চিঠি ছোটোবেলাতে পড়তেছি, অনুবাদ আপনার ইংলিশ পড়লে অনুবাদ শেষ। আচ্ছা, এখন বাংলা চলে গেল, এখন আসি ম্যাথ। প্রিলির সাথে ম্যাথের মানে রিটেনের যে ম্যাথ একদম হুবহু, আমি বলবো ninety nine percent মিল, নাইনটি নাইন পার্সেন্ট মিল। আপনি প্রিলিতে যদি ম্যাথটা ভালো করে করে রাখেন, আর রিটেনে আপনার ম্যাথ না ধরলে হবে, পরে শুধু দুই দিন চার দিন সময় পাবেন, শুধু রিভিশন দিবেন, বারবার রিভিশন দিবেন। যে ক্রিটিক্যাল ম্যাথগুলা ক্রিটিক্যাল ম্যাথগুলা লাল কালি কলম নিয়ে দাগায় রাখবেন। দাগানোর পরে এগুলি কোয়েশ্চেনগুলো বারবার একটু দেখবেন, একটু ঝালাই নেবেন। ম্যাথ ম্যাথে মেন যে সমস্যাটা হয় আপনার সূত্র মনে থাকবে না, সূত্রগুলো একটু দেখলেন, একটু ঝালায় নিলেন, হ্যাঁ, এটা রিটেনে করলেন। কিন্তু প্রিলির যে ম্যাথ এগুলো আগেই শেষ করা সম্ভব, একদম এইট্টি পার্সেন্ট, আমি বলছি নাইনটি নাইন নাইন পার্সেন্টই আপনার প্রিলিতে শেষ করা সম্ভব। আমি আবার বলতেছি, আমার যে রিটেনের যে ম্যাথ এবং প্রিলির যে ম্যাথ, এটা প্রিলিতেই একদম নাইনটি নাইন পার্সেন্ট শেষ করা সম্ভব। পারমুটেশন থেকে শুরু করে আপনার বিন্যাস, সমাবেশ, একদম সব কিছু, দ্বিপদী উপপাদ্য থেকে শুরু করে জ্যামিতি, ত্রিকোণমিতি, পাটিগণিত, বীজগণিত যা আছে আপনার একদম প্রিলিতেই শেষ করা সম্ভব। ম্যাথের জন্য আপনার অবশ্যই প্রিলিতে শেষ করবেন। এখন আসি বিজ্ঞান, হিউজ পড়া, প্রচুর পড়া। আপনার ফিফটি পার্সেন্ট আপনার বিজ্ঞান আপনার প্রিলিতেই শেষ করে রাখতে হবে। যেমন কম্পিউটার এবং আইসিটি, এর কিছু কিছু কোয়েশ্চেন আপনি বিগত সালের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করেন, ওইগুলো শেষ করেন, দেন ওইগুলো থেকে আপনার বিগত সালের কোয়েশ্চেন থেকে ফিফটি পার্সেন্ট আপনি পেয়ে যাবেন। এসিড অম্ল ক্ষার প্রিলিতেও সেম, রিটেনেও সেম। প্রিলিতে শুধু আসবে এটা কোন অ্যাসিড, এই এই ফলে কোন অ্যাসিড আছে, আর রিটেনে আসবে পিএইচ কি, পিএইচ পিএইচ এর মাত্রা লেখো, এরকম কোয়েশ্চেন আসবে। আচ্ছা, এরকম শুধু বিজ্ঞানে এরা শেষ করা সম্ভব। তাছাড়া মনে করেন পানি, প্রিলিতে যা আছে একদম সেম সিলেবাস পানি, আপনি আগে পড়ে রাখলেন শর্ট নোট করে। রাজু কনফিডেন্সের একটা বই আছে দৈনন্দিন বিজ্ঞান, ওই বইটা বই বইটা বলে রিটেন রিটেনের প্রায় এইট্টি পার্সেন্ট শেষ হয়ে যায়, আর আর কিছু পড়া লাগে না, রিটেনের এইট্টি পার্সেন্ট মতো শেষ হয়ে যায়। তারপরে আমি বলবো ফিফটি পার্সেন্ট, যেমন আলো, আলো রিটেন প্রিলিতেই পড়ে রাখলেন, শুধু শর্ট নোট শর্ট নোট করে করে পড়ে রাখবেন। চুম্বক, আমাদের সম্পদ, পানি, পলিমার, এগুলো নাইন টেনের নাইন টেনের বই, নাইন টেনের বিজ্ঞান একটা সাধারণ বই আছে, সেই বইটা আপনারা দেখতে পারেন। এবং দৈনন্দিন বিজ্ঞান রাজু কনফিডেন্সের একটা বই আছে, সেই বইটা আপনারা দেখলে আপনাদের মোটামুটি ধারণা শেষ হবে। সুতরাং প্রিলিতেই আপনার বিজ্ঞানটা ফিফটি পার্সেন্টের উপরে পড়ে পড়ে ফেলতে পারেন। এখন কোথায় আটকে যাবেন? বিজ্ঞানের প্রিলি প্রিলিতে যেটা পড়তে পারবেন না সেটা হলো আপনার, আমি বলি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স, এটা একটু একটু সমস্যা হবে আপনাদের। এটা এই মানে পনেরো মার্কস আসে, এটা আপনি পড়ে পড়তে পারেন। এবং আরেকটা হচ্ছে হলো আইসিটি, আইসিটি কিছু কিছু কোয়েশ্চেন, আইসিটি কিছু কিছু কোয়েশ্চেন আপনি পরে পরে পড়তে পারেন। তো অন্যান্য যে আপনার আপনার যে সিক্সটি পার্সেন্ট আর দশ যোগ করলেন সত্তর পার্সেন্ট, সত্তর মার্কস আপনি সত্তর মার্ক আপনি প্রিলিতেই পড়া সম্ভব। আচ্ছা, আমি বিজ্ঞানের জন্য আমি যে নোটগুলো করেছিলাম বা যে নোটগুলো সংগ্রহ করেছিলাম সেগুলো আমার ইউটিউব পেজে বা আমার ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা ওইখান থেকে নোটগুলো কালেক্ট করতে পারেন এবং হুবহু দেখে দেখে লিখতে পারেন। আপনাদের আশা করি সহজ হবে। আচ্ছা, এখন আসি ইংলিশ। তাহলে কয়টা বিষয় বিষয় নিয়ে আজকে কথা বললাম? বাংলা, গণিত, বিজ্ঞান, এই তিনটা জিনিস আপনার প্রিলির সাথে হুবহু মিল আছে, আপনি প্রিলিতেই হুবহু শেষ করতে পারেন, কারণ প্রিলিতে আপনারা পাঁচ থেকে ছয় মাস পাবেন। রিটেনে সর্বোচ্চ আপনারা দুই মাস থেকে আড়াই মাসের উপর পাবেন না। এই দুই মাস আড়াই মাসের ভিতরে এতগুলো সাবজেক্ট আপনারা কখনোই শেষ করতে পারবেন না। আপনারা যদি প্রিলিতেই রিটেনের যে পড়া সিক্সটি পার্সেন্ট যদি রিটেনের যে পড়া যে প্রিলিতে শেষ করতে পারেন, এখন বাকি সময় রিটেনের যে দুই থেকে আড়াই মাস, এই সময় আমরা কী করবেন? দুই মাস শুধু পড়বেন বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী। যত বেশি পড়বেন তত বেশি আয়ত্ত হবে। কারণ এখন দেখতেছেন আপনি, মানে আগে আমাদের বারোটা বাংলাদেশ বিষয়াবলী যদি কোয়েশ্চেন পরীক্ষা কথা বলি, বারোটা কোশ্চেন আসতো, বারোটা কোশ্চেন আসতো, তার ভিতরে দশটা দিতে হইতো। এখন কোনো অপশন নাই। আগে ম্যাথে বারোটা কোশ্চেন আসতো, দশটা দিতে হইতো। এখন কোনো ধরনের কোনো অপশন আপনারা দিতেছে না। এবং কোশ্চেনের যে স্ট্যান্ডার্ড, আমাদের পরীক্ষার স্ট্যান্ডার্ড থেকে অনেক হাই। আপনাদের এখন শুধু বিশ্লেষণধর্মী কোশ্চেনগুলো আসতেছে। এখন আসতে এমন কোশ্চেন আসে না, বাংলাদেশের ভূপ্রকৃতি বর্ণনা করো, হ্যাঁ, ভূপ্রকৃতি প্রকারভেদ লেখো, এই এই ধরনের কোশ্চেন আসে না। এখন কোশ্চেন আসে অন্যরকম, শিল্পে বাংলাদেশের তারতম্য বা চ্যালেঞ্জ চ্যালেঞ্জের খাতগুলো কোথায়, এ মানে এগুলো বিশ্লেষণ করো, দিক নির্দেশনা দাও, দশ মার্ক বিশ মার্ক কোশ্চেন চলে আসে। মানে কোশ্চেনটি বিশ্লেষণ ধর্মী, এই জন্য যত বেশি আপনার পেপার পড়বেন, যত বেশি আপনার সম্পাদকীয় পড়বেন, হ্যাঁ, এই তত বেশি আপনাদের ভিতরে জ্ঞান জ্ঞান গর্ব আলোচনা করতে পারবেন। আপনাদের কোটেশন কোটেশন পেপার খুব ভালো করে পড়বেন, নোটও পড়বেন, পেপারও পড়বেন, আপনার কোটেশন পাবেন, তারপরে আপনার একটা জিনিস তাৎক্ষণিক আপনার মাথায় চলে আসবে, আপনি লিখতে পারবেন এটা। এখন আসি ইংলিশ। ইংরেজিতে আসলে রিটেনে তেমন কিছু পড়ার কোনো কিছুই নেই। আপনার রিটেনে ইংরেজিতে রিটেনে পড়ার তেমন কোনো কিছুই নেই। এখন বলবেন বাংলাদেশ, এখন বলে যে স্যার এসে এসে তো অনেকে মুখস্থ করে যায়। আমি কখনো এসে মুখস্থ করি নাই। আমি বাংলাদেশ বিষয়াবলী পড়েছি, আপনার ইংলিশ নিউজ পেপার পড়েছি, ডেলি স্টার, এগুলো পড়ার পরে আমি ওয়ার্ড ফরমেশন কীভাবে করা হয়, তারপরে কীভাবে ফ্রেজ এবং ইডিয়ামস ব্যবহার করা হয়, গ্রুপ বা ব্যবহার ব্যবহার করা, এইসব ব্যবহার করলে, এসব ব্যবহার করে যদি আপনি কোয়েশ্চেনগুলো উত্তর করেন, এসে লেখেন, যা কিছু লেখেন, আপনার মার্কস অন্যদের থেকে দুই থেকে তিন মার্কস বেশি পাবেন, আরও বেশি পেতে পারেন। এখন এগুলো ইংলিশের বিগত সালে কোশ্চেনগুলো ই করবেন, প্রচুর পরিমাণ নিউজ পেপার পড়বেন, প্রতিদিন আধা ঘন্টা করে নিউজ পেপার পড়বেন, আর আধা ঘন্টা ঘন্টা করে ইংরেজি ইংরেজি লিখবেন। আধা ঘন্টা যদি লেখেন তাহলে আপনার ওয়ার্ড ফরমেশন ভালো হবে, আপনার ফ্রেজ ইডিয়মস ব্যবহার ভালো হবে, তারপরে গ্রুপ বা ব্যবহার ভালো হবে, আপনার স্পেলিং মিস্টেক কম হবে। প্রতি তিনটা স্পেলিং মিস্টেকের জন্য এক মার্ক কাটা।
আমি আবার বলে দিচ্ছি, প্রতি তিনটা ইংরেজি স্পেলিংয়ের জন্য এক মার্কস কাটা যায়। এবং এগুলো যদি আপনি ঠিকমতো করতে পারেন, নিউজ পেপার এগুলো সব কিছু দেওয়া আছে, নিউজ পেপার ওয়ার্ড ফরমেশনটা লক্ষ্য করবেন, তারা কীভাবে নিউজ মানে ওয়ার্ড ফরমেশনটা করতেছে, কীভাবে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস ব্যবহার করতেছে, কীভাবে নেগেটিভ নেগেটিভ অ্যাডজেক্টিভ ব্যবহার করতেছে, নেগেটিভ অ্যাডভার্ব ব্যবহার করতেছে, এগুলা এগুলো লক্ষ্য করবেন। লক্ষ্য করে এভাবে লেখার চেষ্টা করবেন। যত বেশি পড়বেন নিউজ পেপার তত বেশি, হ্যাঁ কষ্ট কঠিন হবে, কষ্ট হবে, তত বেশি শিখবেন, নতুন নতুন ওয়ার্ড শিখবেন। অনেকেই বলে স্যার সিনোনেম অ্যান্টোনিম জন্য কী করব। আমি শুধু একটা কথাই বলি, শুধু নিউজ পেপার পড়বেন। নিউজ পেপার ছাড়া আর ইংলিশের জন্য অন্য কোনো কিছু বই পড়ার দরকার নাই। ডেলি স্টার নিউজ পেপার পড়েন, প্রতি প্রতি সপ্তাহে একটা পড়েন, ওই এক সপ্তাহ ভরেই ওই শুক্রবার কিনবেন, পুরো আগামী শুক্রবার শুক্রবার পর্যন্ত ওই নিউজ পেপারটা বারবার পড়েন। পড়লে কী হবে, আপনাদের পড়াটা ভালো হবে, ওয়ার্ড ফরমেশন ভালো হবে, ফ্রেজ ইডিয়ম ব্যবহার ভালো হবে, আপনার আপনার ভুল হবে না, স্পেলিং মিস্টেক হবে না। বারবার শিখবেন, নতুন নতুন সিনোনেম অ্যান্টোনিম ব্যবহার করা শিখবেন, তাহলে আপনাদের ভালো হবে। আচ্ছা, তাহলে আমার ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেছে, অনেকদিন পরে ভিডিও দেওয়া হয় না, অনেকগুলো কথা জমেছিল তাই বলা হচ্ছে। সুতরাং আপনার যদি পুরো ভিডিওটা সামারাইজ করতে যাই তাহলে এটাই দাঁড়াবে যে আপনারা বিজ্ঞান, বাংলা, ম্যাথ এই তিনটা সাবজেক্ট প্রিলিতেই শেষ করে রাখা, তাহলে আপনারা রিটেনে অতিরিক্ত সময় পাবেন। এই সময় এই সময়ের ভিতরে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী এবং ইংলিশটা এবং অন্যান্য যে পড়াগুলো আছে সেগুলো ঝালায় নিতে পারবেন। পরীক্ষাটা ভালো হবে, হ্যাঁ, টেনশন ফ্রি হয়ে পরীক্ষা দিতে পারবেন, পরীক্ষাটা অবশ্যই ভালো হবে। আর যা রিটেন ভালো হবে তার সে তার ক্যাডার হওয়ার চান্স প্রায় নব্বই পার্সেন্ট বেশি, দশ পার্সেন্ট ভাগ্য ধরতে হতে পারেন, কিন্তু যার পুরো রিটেন ভালো হবে তার ক্যাডার হওয়ার চান্স বেশি। আজকে ভিডিও এই পর্যন্তই। আর আপনাদের যদি কারো কিছু জানার থাকে আমাকে প্রশ্ন করবেন, আমি যদি সময় পাই আমি বলে দেবো। আর যদি নতুন ভিডিও দরকার হয় সেটাও আমি আপনাদের বলবো, আপনারা বলবেন আমাকে, আমি সেভাবে ভিডিও তৈরি করার জন্য। সবাইকে ধন্যবাদ।